Bhola macher jhal এইভাবে করে খাওয়ার অনুরোধ রইল। দুর্দান্ত স্বাদের এই ভোলা মাছটা একবার রান্না করে খাবেন। নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। আমি এই ভোলা মাছের ঝালটা কিভাবে করেছি চলুন দেখে নিই। ভোলা মাছগুলো এই দেখুন কত সুন্দর মাছ, এগুলো বাজার থেকে ভালো করে কেটে আঁশ ছাড়িয়ে নিয়ে আসা হয়েছে। এবারে ভালো করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। একটা মিক্সির বোল নিয়ে 8-10 কোয়া রসুন নিয়ে 5-6টা কাঁচা লঙ্কা নিয়েছি। যেমন ঝাল খাবেন আপনারা ঠিক তেমনই কাঁচা লঙ্কাটা নেবেন। এবারে 2 চামচ মতো সাদা সর্ষে আর 2 চামচ পোস্ত দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে অল্প জল দিয়ে আবারও একটা স্মুথ পেস্ট, মানে আবারও মিক্সিটা ঘুরিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে তেলটা গরম করে মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে ভালো করে এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নেব। আমি 2 ব্যাচ করে ভেজে নিয়েছি। আপনারাও যেরকম মানে যতটা পরিমাণ মাছ রাখবেন আর কি, ঠিক এইভাবে করেই লাল লাল করে একটু ভেজে তুলে নেবেন। ভোলা মাছ থেকে কিন্তু একটা আষ্টা গন্ধ ছাড়ে, এই কারণে আমি একটু লেবুও দিয়ে রেখেছিলাম চিপে, ওটা স্কিপ করে গেছি, ওটা দেখানো হয়নি। তাহলে কী হবে, ওই আষ্টা গন্ধটা আর লাগবে না। এবারে মাছ ভাজাগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে ছোটো চামচের 1 চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে একটা মাঝারি সাইজের আলু পাতলা করে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিয়েছি। আর একটা টমেটো দানা ছাড়িয়ে ছোটো ছোটো পিস করে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে মিনিট খানেক মতো ঢাকা দিয়ে রাখলেই টমেটোটা কিন্তু একেবারেই গলে যাবে। তো টমেটো যখন গলে যাবে দেখুন একদম খুন্তি দিলেই কিন্তু একদম গলে যাচ্ছে। তো এই গলে যাওয়ার পরে ওই যে পেস্টটা করে রেখেছিলাম, যে সর্ষে পোস্ত রসুন লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু কষতে হবে, ততক্ষণই কষবেন যতক্ষণ না ওখান থেকে মানে ওই মশলা কষার থেকে তেল বার হয়। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ দিয়েছি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য। আর যেহেতু আমি লবণ দিয়েছিলাম সেটা একটু দেখেই পরে লাগলে দিতে হবে, তো সে স্বাদ মতো লবণ দিতে হবে আর কি। এবারে মিক্সির পটটা ধুয়ে অল্প করে জল দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে গরম জল দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হবে। তো একটু জল দিয়ে দিয়েছি যতটা আমি গ্রেভি রাখবো। ঢাকা দিয়ে মিনিট দুয়েক টকবগিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে গেল। ওপর থেকে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে ভাজা মাছগুলো দিয়ে আরও ঢাকা দিয়ে মিনিট খানেক ফুটিয়ে নেব। নিয়ে ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে আরও একবার দুবার ফুট দিয়ে নামিয়ে দিতে হবে। শুধুমাত্র গরম ভাতে এই মাছের ঠিক এরকমভাবে মাছের রেসিপিটা করে খেয়ে দেখবেন অপূর্ব লাগবে, মানে সাথে আর কিছু নেওয়ারই দরকার হবে না। আর যারা খাবে তাদের মুখে লেগে থাকবে। বাড়ির লোকরা তো আরও একবার রিকোয়েস্ট করবে এইভাবে ভোলা মাছ করার জন্য। তো আমার চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী নোটিফিকেশানটা আপনাদের কাছেই যায়। Thanks for watching.